Hacerlo lo mejor posible, disfrutando, eh, haciendo lo que
Lucas Vazquez যে real Madrid ছাড়তে যাচ্ছেন এ ব্যাপারে কারো আর বিন্দুমাত্র সন্দেহ নেই। ফিফা ক্লাব বিশ্বকাপ শেষে সান্তিয়াগো বার্নাব্যুয়ে নিজের শেষ পা রাখবেন তিনি। একটা সময় যে ক্লাবের একাডেমিতে প্রথম ফুটবলের হাতে খড়ি হয়েছিল, সে ক্লাব ছেড়ে যাওয়ার প্রস্তুতি এখন তার জীবন রুটিনেরই অংশ। স্বদেশি জিরোনা, রাও ভায়োকানো, মায়োর্কা কিংবা স্পাইনলের মতো ক্লাব আগে থেকেই আগ্রহ দেখিয়েছিল ভাস্কুয়েজের জন্য। এবার নতুন করে যোগ হল টার্কিশ ক্লাব ফেনেরবাচের নাম। টার্কিশ গণমাধ্যম থেকে জানা গেল, ফেনেরবাচের কোচ জোসে মরিনহো এবার তার পুরনো ছাত্রকে নিজ দলে ফেরাতে আগ্রহ প্রকাশ করেছে। দেড় যুগেরও বেশি সময়, সময়ের হিসেবে যেন একটা প্রজন্ম কেটে গেছে, আর সেই সময়ের প্রায় পুরোটাই রিয়াল মাদ্রিদের হয়ে খেটেছেন নিঃশব্দে নীরবে। গ্যালাক্টিকো যুগ হোক কিংবা বিবিসি যুগের ঝলক, ভাসকুয়েজ ছিলেন সবসময় ছায়াসঙ্গী। ছিলেন যখন রিয়াল হোঁচট খেয়েছে, আবার ছিলেন তখনও যখন ইউরোপ দাপিয়ে বেরিয়েছে রিয়াল। মাত্র কয়েক মাস আগে রিয়ালের হয়ে চারশোতম ম্যাচ খেলার মাইল ফলক ছুঁয়েছে এই ফুটবলার। পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ, তিনটি লা লিগা, তিনটি ক্লাব বিশ্বকাপ, চারটি উয়েফা সুপার কাপ সহ মোট একুশটি মেজর শিরোপা তুলে ধরেছেন ক্লাবের হয়ে। তবে পরিসংখ্যান দিয়ে হয়তো পুরো গল্প বলা যাবে না, কারণ ভাস্কুয়েজের ক্যারিয়ারের গল্পটা ছিল আত্মত্যাগের, দলের জন্য নিজেকে ভাঙচুর করে নতুন করে গড়ে তোলার। রাইট উইঙ্গার হিসেবে যাত্রা শুরু করলেও কার্লো আনচেলত্তি এসে তাকে রাইট ব্যাকে নামাতে শুরু করেন। একসময় তো মনে হচ্ছিল ডিফেন্স লাইনে জন্মানো এই ফুটবলার দলের স্বার্থে নিজের পছন্দের জায়গা ছেড়ে দিয়ে দারুণভাবে মানিয়ে নিয়েছিলেন নতুন ভূমিকায়। এই মৌসুমেও তাই হয়েছে। কারভাহাল ইনজুরিতে পড়লে তার জায়গায় যে নামটা সবচেয়ে বেশি দেখা গেছে সেটি ভাসকুয়েজ। তবে বয়স কাউকেই ছাড় দেয় না, সামনের মাসে চৌত্রিশে পা দেবেন তিনি।
Told him that he was a big idol and
আর এদিকে দলে ফিরেছেন world class right back Trent Alexander Arnold ও দানি কারভাহাল।
So.
নতুন কোচ সাভি আলোনসোর অধীনে এই দুজনের ছায়া মাড়িয়ে জায়গা পাওয়াটা কার্যত অসম্ভব হয়ে দাঁড়াবে ভাস্কুয়েজের জন্য। তাই সময় বুঝেই প্রিয় ক্লাবটির মায়া কাটানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। মাদ্রিদ তারকাকে পেতে প্রস্তাবের অবশ্য অভাব নেই। তুরস্কের জায়ান্ট ক্লাব ফেনেরবাচ ইতোমধ্যে আলোচনায় বসেছে। তুর্কি সাংবাদিক ইয়াগেজ সাবনচিওলার খবরে জানা গেছে, রিয়াল মাদ্রিদের অভিজ্ঞ ফুটবলার লুকাস ভাস্কেজকে দলে ফেরাতে আনুষ্ঠানিক আলোচনা শুরু করেছে তুরস্কের ক্লাব ফেনেরবাচ। সৌদি আরব ও এমএলএস থেকেও এসেছে আগ্রহ। তবে ভাস্কুয়েজ এখনও পুরোপুরি মনোযোগী রিয়ালের হয়ে তার শেষ টুর্নামেন্ট ক্লাব বিশ্বকাপ জিতে বিদায় জানাতে। ফেনেরবাচ এই বছর দ্বিতীয় অবস্থানে থেকে টার্কি প্রিমিয়ার লিগ শেষ করেছে। সামনের বছর তারা খেলবে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ালিফিকেশন পর্ব, আর কোয়ালিফাই করতে পারলেই দলটিকে দেখা যাবে ইউরোপের সবচেয়ে মর্যাদাপূর্ণ আসরে। তাই তো দলটির কোচ জোসে মরিনহো চাচ্ছেন একটি ভারসাম্যপূর্ণ দল নিয়ে ইউরোপে যাত্রা করতে। লুকাস যদি ফেনেরবাচে যায় তাহলে সুযোগ থাকবে আরেকবার ইউরোপের ধুলি পাড়ানোর। এখন অপেক্ষা কেবল ট্রান্সফারটি সফল হওয়ার।